মহান স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের স্বাধীনতার ঘোষণার মধ্য দিয়ে বাংলাদেশের মুক্তিযুদ্ধ সংগঠিত হয়েছিল এবং স্বাধীনতা লাভ করেছিলেন। মুক্তিযুদ্ধ হয়েছিল বাংলাদেশের মানুষের জনগণের ভোটের অধিকার প্রতিষ্ঠার জন্য। দীর্ঘ 17 বছর যারা পালিয়ে গেলেন পতিত সরকার, তাদের বিরুদ্ধে এদেশের আপামর জনসাধারণ এই ভোটের অধিকারের জন্য যুদ্ধ করেছিলেন, প্রতিষ্ঠা করতে দিবে না। বন্ধুরা আমার, মুক্তিযুদ্ধে যেভাবে বিরোধিতা করেছিল, সেইভাবে 86 সালে এই স্বৈরাচার সরকারকে প্রতিষ্ঠিত করার জন্য তারা নির্বাচনে অংশগ্রহণ করেছিল। 96 সালে 173 দিন হরতাল দিয়ে বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি এবং অর্থনীতিকে ধ্বংস করে দিয়েছিল। আজকে সেই গোষ্ঠী আজকে বাংলাদেশে আবার রাজনৈতিক পরিস্থিতিকে উত্তপ্ত করার জন্য হুমকি ধমকি দিয়ে যাচ্ছে, লম্পঝম্প করছে। তারা বাংলাদেশে নাকি নির্বাচন হতে দিবে না। সংগ্রামী বন্ধুরা আমার, এই দেশ আপনার আমার সকলের 18 কোটি মানুষের দেশ। এই দেশ জামাত ইসলামীর না। তারা কখনো পিয়ারের কথা বলছে, কখনো বাংলাদেশের সংস্কারের কথা বলছে, আবার তারা বলছে এখন গণভোটের কথা। হ্যাঁ, আজকের এই সমাবেশ থেকে বলতে চাই, যারা মুক্তিযুদ্ধের বিরোধিতা করেছিল, যারা আমার মা বোনদেরকে এই পাকিস্তানি বাহিনীর কাছে হাতে তুলে দিয়েছিল, তাদের সম্মানহানি করেছিল, সেই দল জামাত ইসলামী বাংলাদেশে রাজনীতি করতে পারবে কি পারবে না, সেটার জন্য একটি গণভোট হওয়া দরকার বাংলাদেশে। আপনারা আসছেন, আপনারা ঐক্যমত পোষণ করেন। সুতরাং এই তাল বাহানা না করে যে ফেব্রুয়ারি যে ঘোষণা করেছেন নির্বাচন, সেই নির্বাচনে বন্দোবস্ত করেন। যদি বাংলাদেশের মানুষের এবং বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব, বাংলাদেশের গণতন্ত্র যদি টিকিয়ে রাখতে হয়, তাহলে ফেব্রুয়ারিতে নির্বাচনের কোনো বিকল্প নেই। নির্বাচনে আপনি যেতেই হবে। সংস্কার করেন, গণভোট বলেন, যেটাই বলেন না কেন। আমাদের অনেকের বাবা হারিয়েছে, মা হারিয়েছি, ভাই হারিয়েছি। আমরা রাজপথে থেকে এই জনগণের ভোটের অধিকার প্রতিষ্ঠার জন্য হাজার হাজার রাজনৈতিক নেতা কর্মী গুম হয়েছে, হত্যা হয়েছে, নিহত হয়েছে, বাড়িঘর ছাড়া হয়েছে, পরিবার ছাড়া হয়েছে, পরিবার পর্যন্ত তারা নির্যাতনের শিকার হয়েছে। সুতরাং যে পর্যন্ত জনগণের ভোটের অধিকার, জনগণের মালিকানা না ফিরে পাবে, সেই পর্যন্ত আমরা সকলে ঐক্যবদ্ধভাবে আমরা এই জনগণের ভোটের অধিকার প্রতিষ্ঠা করব।
7ই নভেম্বরের যে আমাদের র্যালি এবং দেশনায়ক তারেক রহমানের 31 দফা লিফলেট বিতরণের মধ্য দিয়ে আমাদের এই কর্মসূচি ঘোষণা করছে। আমরা আজকে লিফলেট বিতরণ একদম 7ই নভেম্বর উপলক্ষে যে র্যালি, সেই র্যালি শুভ উদ্বোধন ঘোষণা করছি। ধন্যবাদ সকলকে। উপস্থিত কমিশনার আনোয়ার বাদল, কমিশনার আব্দুল আজিজ, কমিশনার মীর আশরাফুল আজম, আশরাফুদ্দিন মাধ্যমে জনগণের ভোটের অধিকার প্রতিষ্ঠা হবে এবং জনগণের ক্ষমতা জনগণের কাছে ফিরিয়ে দেওয়া হবে। কিন্তু অত্যন্ত দুঃখজনক বিষয় হচ্ছে, আজকে আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন, সেই নির্বাচনকে দীর্ঘায়িত করার জন্য, প্রলম্বিত করার জন্য, বানচাল করার জন্য এই জামাত ইসলামী, যেটা ইসলামের সাথে কোনো সম্পর্ক নাই।